আজকে আমি আপনাদের দেখাবো হাজীগঞ্জ দুর্গ, যা নারায়ণগঞ্জ জেলায় শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে অবস্থিত।
হাজীগঞ্জ দুর্গ, যা মুঘল আমলে নির্মাণ করা হয়। জলদস্যুদের হাত থেকে তৎকালীন ঢাকাকে রক্ষা করার জন্য এই দুর্গ নির্মাণ করা হয়। হাজীগঞ্জ দুর্গটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। হাজীগঞ্জ দুর্গের পূর্ববর্তী নাম ছিল খিজিরপুর দুর্গ। এই দুর্গটি কত সালে নির্মাণ করা হয়েছে তা লিখিত কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু অনুমান করা যায় যে ষোলোশো পঞ্চাশ সালের দিকে দুর্গটি নির্মাণ করা হয়েছে। আমাদের সামনে এটি একটি ওয়াচ টাওয়ার, যা ধ্বংসাবশিষ্ট এখানে দেখা যাচ্ছে, যার মাধ্যমে সৈন্যরা এটার উপর থেকে জলদস্যুদের গতিবিধি লক্ষ্য করত। এই দুর্গটি কে নির্মাণ করেছে তা সঠিকভাবে জানা যায়নি, কিন্তু কিছু কিছু লেখকের মতে এই দুর্গটি মীর জুমলা নির্মাণ করেছে। আবার কিছু লেখকের বইতে ইসলাম খাঁর নামও এসেছে।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আরও সুন্দর করে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।